সব নবীদের নবী গোটা বিশ্বের সব চাইতে সেরা মানুষটা ঘোরা হয়ে শাস্তে হাসান হোসেন বিষ্ণবের কাদের উপরে বসে বিষ্ণবের চুল ধরে ঘোরা করে করে খেলত কি নবী ছিল বিষ্ণবী দুর্ভিক্ষের বছর হাসান হোসেনকে দেখতে গেল মদি খাবার নাই পানি নাই ছাগল আর ওটের দুধ নাই সবাই ক্ষুধার্ত ক্লান্ত শ্রান্ত কি পাঠার্থ বিষ্ণু নবী যখন গেলেন মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্বনবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গতকাল দেখতে আসে তাতে কি হয়েছে আজকে জোহরের নামাজের করে তো দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানা জি আপনার কাছে একটা বিচার দেব বিচারটা ঠিক করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কেন আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কেন গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট দুইটাকে বললো ঘুমালাম রাত্রিবেলায় খেতে খেতে খাবার চাইলাম আপনার খাবার আবার বললো ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদেরকে খাবার দেয় না বিষ্ণু নবীর দিয়ে কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিষ্ণু চোখের পানি ছাড়েন বিষ্ণু নবী হুসাইনকে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিষ্ণু নবী তার শামদেশের জুব্বাটা উপরের দিকে তুলে নিলেন বিষ্ণু নবী ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাধা একদিন খাবার না পেয় তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিষ্ণু গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না

এবার পাশের চামড়া করে পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতেন তৃতীয় বছরে গাছের পাগল ছাল সব জীবন ধারণা করেছেন ঠিক না হাজার বেদনার পরে ফিরে আসনি তুমি আপনার দিনের আলো ছড়িয়ে দিতে চলে গেলে কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিনিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো

আমার চাইতে আপনার দাম বেশি নয় বরং আমি বিশ্ব নী বললেন কেমন করে তোমার নাম কি বিশ্ব নবী বললেন আমার বাবার বাবার নামের আগে কোন টাইটেল নাই পরেও কোন টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি বানিয়ে পাল্টা আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা আব্দুল্লাহ মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর কথা বেরোয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না বলেন তোমার What's your mother's name? আপনার মায়ের নাম কি কি নাম বলেন তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধুপূর্ণি মারি সে কাঁচা গোলে যেন ওষারে কোলে রাঙা রবি তোরা দেখে যা আমি না মায়ের কোলে কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে বিশ্বনবী বললেন হুসাইন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি হয়েছে আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু না

বিষ্ণুই বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাফ হোসাইন বলল নানা জি আপনার নানা ওয়াহাবিবনে আব্দে মানাফ কে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবীর দেয় আপনার নানার উপরে কয়জনে দরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক শাফাতের মালিক আমার নানা বিশ্ব আমার নানা সর্বপ্রথম জাতের দরজায় ধাক্কা মেরে জানাতে ঢুকবে আমার নানার উপরে একবার দুধ পড়লে দশটা রহমত নাজিল করে গে আমার নানার নাম হল বিষ্ণুমী চোখের পানি ছাড়লেন হোসাইন কে জড়িয়ে ধরলেন বললেন হোসাইন রে আজকের তর্ক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমার তাইতে তোমার দাম আল্লাহর কাছে কুটির